আজ আমি আপনাদের একটা অন্যরকম ভর্তা দেখাবো, যেটা হয়তো অনেকে কখনোই খায়নি, আবার অনেকে খেয়েছেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঘ্যাটকল। আমাদের এখানে তো ঘ্যাটকলই বলে, অন্য জায়গায় কি বলে ঠিক আমি জানি না। আমি প্রথমত ঘ্যাটকলগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি ব্লেন্ডারে নেব পরিমাণ মতো ঝাল। আমি 8-10টা ঝাল নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। এবার ব্লেন্ডারে এক এক করে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে ঘ্যাটকলগুলোও দিয়ে দেব। দিয়ে এটা সুন্দর মতো বেটে নেব। আমি তো বাটার জন্য এখানে ব্লেন্ডার ইউজ করছি, কারণ হাতে বাটা সম্ভব না। তো বাটা হয়ে যাওয়ার পর আমি এবার এগুলো ঢেলে রেখে দিব। এবার কড়াইতে আমি বেশ খানিকটা তেল দিব। তেল দিয়ে আমি এটা দিয়ে দিব ওর ভিতরে, দিয়ে একটু সুন্দর মতো নেড়ে চেড়ে নিব। এই ভর্তাটা খেতে আসলে অনেক মজা। তো আমি এখানে আদা, রসুন, জিরা বাটা একসঙ্গে আমি প্রথমত সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব ভালো মতো। তারপর আমি ওর ভিতরে একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিলে কালারটা একটু সুন্দর হয়। তো আমি ওর ভিতরে একটু হলুদ, লবণ এইগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর ওখানে আমি স্বাদ আনার জন্য একটু মশলা গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পর ওটাও সুন্দর মতো নেড়ে চেড়ে নেব। যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি ওটা নামিয়ে নেব। ব্যাস, হয়ে গেল ভর্তা। এবার আপনি ইচ্ছা করলে গরম ভাতের সাথে নিয়ে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।